তো কেমনে তারা বিপদ থেকে মুক্ত হবে? একই কথা, যারা ত্রিরত্নের ছায়ায় আশ্রয় নিবে তারাই রক্ষা পাবে, অন্যরা রক্ষা পাবে না, কেউ রক্ষা করতে পারবে না। তারপর আমি বললাম, তাহলে সাধারণ মানুষের জন্য আগামী বছর যেন বিপদ থেকে মুক্ত হয় কিছু দিক নির্দেশনা দেন। তখন তিনি দিক নির্দেশনা দিলেন। আপনারা খাতায় লিখে রাখতে পারেন, ভুলে যাবেন না হলে। এটা হলো সাতবারের জন্য বলতেছি, বিশেষ করে আগামী বছরটা রবিবার যাদের জন্ম, কারা রবিবার জন্ম হাত তোলো তো? রবিবার জন্ম কারা কারা হাত তোলো? হ্যাঁ, নামাও। রবিবার যাদের জন্ম তাদের জন্য আগামী বছরটা মঙ্গল বেশি নয়, বিপদ বেশি হবে। সেজন্য রবিবারে যারা, তারা রবিবার দিন মাথা ধুয়ে ফেলবে। আগামী রবিবার নয়, নববর্ষের পরে রবিবার, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ হবে। ষোলো তারিখ মাথা ধুইবে রবিবার, মাথা ধুয়ে ফেলবে। না, ভুলে গেছে, ওই যে রবিবার যারা, রবি এবং সোম, এরা মাথা ধুবে যে উত্তর দিকে মুখ করে, উত্তর দিকে মুখ করে। তারপরে সোমবার যারা, তারাও ঠিক সেভাবে সাতটা ফুল, সাতটা মোমবাতি, সাত গ্লাস অথবা সাত সাত গ্লাস অথবা সাত বোতল পানি এবং রেজাং ও রেজাং ওতে দিবে যে জিংয়ে, জিংয়ে যে বলতে, জি বলতে ওই বড়ই, বড়ই গাছের পাতা, বড়ই গাছের আঞ্জয় আর কি। আঞ্জয় কি বলে বাংলা? আগা তো আমি সুন্দর নয়, আগা কথাটা আমিও জানি। যাক, সেটা এটা দিবে। তারপরে মঙ্গলবার যারা, তারাও সেভাবে মাথা ধুয়ে ফেলবে, তারাও সাতটা মোমবাতি, সাতটা ফুল, সাত গ্লাস পানি এবং রেজাও করবে। তারা রেজাওতে দিবে যে সেবরি জাম, হ্যাঁ যা সেবরি জাম কত, হ্যাঁ জাম পাতার আগা আর কি, সাতটা। যারা মঙ্গলবার।
তারপরে যারা বুধ বিশু শুক্র, বুধ বিশু শুক্র, এরা যে কোনো পাতা দিতে পারবে। বিশেষ করে ওই সেবরি দিলে ভালো, সেবরি জাম পাতা দিলে ভালো। তবে শনিবার যারা, তারা তারা ওদের মতো সাতটা ফুল, সাতটা মোমবাতি, সাতটা সাত গ্লাস পানি, তারপরে রেজাং ও রেজাং ওতে তারা দিবে নারিকেল পাতা, উঙে নারিকেলের আগা, এটা কিন্তু পাওয়া খুব কঠিন। একটা নারিকেল আগা খুব কষ্ট হবে, উপরে উঠতে হবে। শনিবার, এই তো ওরা শনিবার ওখানে আমার দিকে তাকায় আছে শনিবার, তারা কঠিন ব্যাপার তো শনি। কারা কারা শনি হাত তুলো তো? আরে অনেক আছে শনি, ভয়ঙ্কর ব্যাপার না দেখি, আরে বাবা সব তো শনি দেখা যায়। হ্যাঁ আচ্ছা, এটা মনে রাখবে। তারপরে বলছে যারা রবিবার, রবিবার জন্ম যাদের, তারা আগামী বছর যদি পারো চার পায়ে জন্তুর মাংস খাবে না। চার পায়ে জন্তু বলতে গরু, ছাগল, শুকর যত আছে, হরিণ, সব সব চার পায়ে জন্তুর মাংস খাইও না বলছে। খাইলে কি হবে বলছে, আমি যে খাইলে কি হবে? খাইলে তাদের পেট পীড়া হবে, পেটের অসুখ হবে, হসপিটাল যেতে হবে, হজম হবে না, অনেক কিছু হবে। তারপরে রবিবার জাতক পারলে আগামী বছর কোন রকমের ডিম খাইও না। এগুলো যারা রবিবার হাসতেছে, কারা রবিবার হাত তোলো তো, ডিম খাবে না কি অসুবিধা আছে নাকি? ডিম আর মাংস খাইলে অসুবিধা আছে নাকি? না খাবে না। আমি তো অনেক দিন খাই নাই ডিম। হ্যাঁ, এটা রবিবারে, তাহলে তাদের জন্য মঙ্গল হবে। আগেই বলে রাখছি, রবিবার যারা আগামী বছর রবিবার ছেলে মেয়েদের জন্য একটু বিপদ বেশি, তাই তাদের বেশি বেশি মানতে হবে এই মাংস ডিম না খাওয়ার জন্য, কেমন? যদি তোমাদের বিপদ আপদ কাটাইতে চাও, সবার জন্য সাত পারের জাতক জাতিকার জন্য ধ্বজা তুলিও তা হয়ে দেয় থুবালি। আজকে ধ্বজা তুলছে না মানে একটা, আজকে কে দান করলো? পিন্টু, বাহ, এ তো খুব ভাগ্যবান, ধ্বজা তুলে ফেলছে। বলছে যদি ধ্বজা নিজে একা তৈরি করতে যদি না পারো, কয়েকজন মিলে ধ্বজা বানাও।
অথবা অন্যজনের বাড়িতে দেখলে যা পারো সেখানে দান দিয়া অংশগ্রহণ করো। এগুলো সব সাইডে সাদা বলছেন যে এই যে লিখে রাখছি আমি, আমি কিছু নিচ থেকে বলতে জানি না এগুলা। তাই ধ্বজা তুলো, ধ্বজা তুলতে হলে তো অসুবিধা নাই, চারিদিকে এসে তোলা যায়, রামাচাটিতে গিয়ে তোলা যায়। হ্যাঁ, নিজের জন্মবার দেখে দেখে তুলো, মাসে একবার তুলো, পারলে সপ্তাহে সপ্তাহে তুলো। সপ্তাহে সপ্তাহে তো এত খরচ করতে পারবে না, অন্তত মাসে একবার তুলো আর কি, কেমন? এই জন্য আমি বলছি, আমি গর্ব করছি না, আমি নিজেকে কোনোদিনও গর্ব করি না। আমার মতো ওই প্রচারবিহীন ভিক্ষু খুব কমই পাবে, আমি প্রচারও করি না, কিন্তু এগুলো কেন বলছি? বাধ্য হয়ে বলতেছি যে এখন বাধ্য হয়ে, আমার শিষ্য হয়েও আমাকে চিনে না, আমার আপন আত্মীয় হয়েও আমাকে চিনে না, না চিনাতে তারা ভুল পথে যায়, ভুল পথে গিয়ে তারা বিপদে পড়ে। তাই বিপদে যেন না পড়ে আমি এতগুলো কথা বলছি, কেমন? তাই আর বড় কথা নয়, সংক্ষেপে যদি বলতে হয়, এখন মনে রাখার ব্যাপার হলো যে মেইন পয়েন্ট হলো সামনে যতদিন আসছে তত আমাদের জন্য খারাপ দিন, ভয়ঙ্কর দিন। তাই আমাদেরকে সবসময় সাবধানে থাকতে হবে, বুদ্ধ ধর্ম সংঘ ত্রিরত্নের ছায়ায় থাকতে হবে, যত পারি দান দেওয়ার চেষ্টা করতে হবে, যত সম্ভব শিলা পালন করার চেষ্টা করতে হবে, যত সম্ভব ধ্যান ভাবনা করার চেষ্টা করতে হবে। তারপরে কি কি পালন করতে হবে তাই বলছি, হ্যাঁ এটা মনে রাখো, আরেকবার পড়তে সময় লাগবে। মাথা ধুয়ে ফেলবে, সাতটা ফুল, সাত গ্লাস পানি অথবা সাত বোতল পানি, সাতটা মোমবাতি প্রতিদিন যদি পারো জ্বালাও। আগামী রবিবার ষোলো তারিখে মাথা ধুইবে সবাই, মাথা ধুয়ে প্রার্থনা করবে আমার যত বিপদ আছে এই পানির সাথে সাথে ধোয়ার সাথে সাথে বিপদগুলো চলে যাক এবং আমি যেন ত্রিরত্নের আশীর্বাদ পাই, গুরুবৃন্দের দেবরাজদের আশীর্বাদ পাই, দুঃখ থেকে রক্ষা পাই, এই প্রার্থনা করবে। আর বিশেষ নাই। আর একটা কথা যেটা বলেছি আবার বলবো, কোনো মতেই যেন ভুল পথে পা না দেয়। যারা আগে ভুল পথে পা দিয়েছিল তারা প্রায়শ্চিত্ত করো, ক্ষমা চাও, আর কোনোদিন ভুল করিও না, তাহলে এই সামনে বিপদ থেকে রক্ষা পাবে। অত্যন্ত ভয়ঙ্কর দিন আসছে। শুধুমাত্র এই আমাদের বান্দরবনে যতগুলি জাতি আছে, এই এখানে যারা পূজা দিতে আসবে, তাই আগেও বলেছি আবার বলবো, খাগড়াছড়ি রাঙ্গামাটিতে আগুন জ্বলছে, বান্দরবান থেকে পানি ছিটাচ্ছে এরকম করে। কোত্থেকে? বান্দরবান থেকে, এইসব জাতি থেকে, এইসব জাতি পূর্ণময় ক্ষেত্র থেকে কে ছিটাচ্ছে? আমি ছিটাচ্ছি। ছেলে সাথে বলছেন যে, তাই এই কথাগুলোকে মনে রাখো। আত্মীয় স্বজন যারা আছে, প্রিয়জনদের কেউ এভাবে ঠিক রাস্তা দেখাও, তারাও যেন ঠিক পথে আসতে পারে, রক্ষা পেতে পারে। তাই আগে থেকে আমি যে রাম সেবক পল্লী বানিয়েছি, এমনি তো বানাই নাই। ছেলে সাথে বলছিলেন, যখন বড় বিপদ হবে তখন খাগড়াছড়ি রাঙামাটির লোকদেরকে পালাইতে হবে ত্রিপুরা রাজ্যে, ইন্ডিয়া ত্রিপুরাতে পালাইতে হবে বলছে, অথবা বান্দরবনে যারা আসবে তারা রক্ষা পাবে। সেই জন্য খাগড়াছড়ির লোকদেরকে উদ্দেশ্য করে রাম সেবক পল্লী আমি বানিয়েছিলাম। তাই পনেরো পরিবারের মধ্যে রামসেবক পল্লী পরিবারই তো সব, মাত্র এক পরিবার খাগড়াছড়ি নয়, তাই বড়ুয়া পরিবার, তাই না? এই বড়ুয়া এক পরিবার ছাড়া বাকি সব খাগড়াছড়ির লোক। উদ্দেশ্য তাদেরকে বিপদ হলে তারা এখানে এসে রক্ষা পায়। তাই বিপদ আসতেছে যে একদম সত্য কথা মনে রাখো, এখানে ভয় দেখাবার কিছু নাই, সাবধান থাকার জন্য বলা হচ্ছে। সিদিনা মিবাগে, সিদিনা লু বাগে, সিদিনা লা বাগে, ইয়া বছকে তিয়ালে তুকুলি তো কাপি নেব মহ রাদানা সুবা আরে কুখো বাগে, নেচ চিসু বাগে, শিলা গোথা বাগে, তিয়া কতিয়া দোকান থেকে তিয়া কতিয়া রে মলিঙ্গে মতকে তিয়া কতিয়া কুঙিবা তিয়া কতিয়া মই তাথা ঠিকিয়া কে কুঙিলা ইয়া বছকে কুলি দোকা কিয়া কে রলি মি গয় মখরো তেমেরো তিঙিতে তিঙাতে নিবাগে ন। এই বলে সবার শান্তি সমৃদ্ধি সুখ কামনা করে আজকে এই দেশনা শেষ করছি।